আল্লাহ বন্দার সমস্ত জিনিস ভরপুর হইয়া দেন, বন্দার কোন জিনিসের কোনো অসুবিধা হয় না। কোন কারণে? আল্লাহর উপর ভরসা রাখার কারণে, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখার কারণে আল্লাহ বন্দার সমস্ত আল্লাহ পুরা করিয়া দেন। সুবহানাল্লাহ। এর কারণে এই জমিন আমরা আল্লাহর ইবাদত করতাম। আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বিশ্বাসী ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর ভয় করো, এই জমিন আমি আল্লাহরে ডরাও, ও কুনু মা'আস সাদিকিন। আর জমিনের মধ্যে সত্যবাদী যারা আছে তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। ও কুনু মা'আস সাদিকিন দিয়া মুরাদ নয় আইম্মাই কেরাম খোল, আকাবিরিন দ্বীন খোল, হকালি ওলি আল্লাহ যারা হইবা এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও, আল্লাহ তোমার দুনো জাহানের জীবন উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ফরমাইল, আমার বান্দা বান্দি হল, এই জমিনও ওয়াবুদুল্লাহ, সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, আর কোন জিনিস নয়। কার ইবাদত? আল্লাহর ইবাদত। আমার বিষয় দেখে আর দেশ মাতা এবং পিতা ব্যাপারে আলোচনা চেষ্টা করবো, আল্লাহ যদি তৌফিক দান করেন সেই বিষয়ের উপরে আমি আলোচনা করতাম ইনশাআল্লাহ। আল্লাহ ফরমাইন ওয়াবুদুল্লাহ, আমার বান্দা বান্দি হল, এই জমিনও সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার ইবাদত করিয়া যাও, আমার সঙ্গে জমিন কোন জিনিসের শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর দুই নম্বরে এই জমিনের মধ্যে তোমার মা বাবার জন্য ভালো ব্যবহার করে দাও, তোমার মা বাবার খেদমত করো, তোমার মা বাবার সেবা করিয়া যাও। বাইরে জোয়ান মা বাবা হইলা ওনাদের জন্য দোয়ার দরজা, মা বাবা ওনাদের জন্য যে দোয়া করিয়া যায়, আল্লাহ মা বাবার দোয়ার কোন সময় ঘুরায় না। হও না সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ। আপনার আর বিশ্বাস আছেন মা বাবার দোয়া খামো লাগেনি? বিলকুল না লাগে। অনেকে মনে করে তাই তো বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, তাই না কোন খামর। জি না, হয়তো আপনার কাছে কোনো দাম নাই, আল্লাহর কাছে বিন্দু পরিমাণ কমছে না। সুবহানাল্লাহ। বরং সব মা বাবার দাম আল্লাহর দরবারে অত্যন্ত বেশি। আমার বুজুর্গ, এই জমিন আল্লাহ এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবী আল্লাহ দান করছেন। এর মধ্যে একজন নবী, যে নবীর নাম হইল হযরত মুসা কলিমুল্লাহ। কলিমুল্লাহ কারণে কোয়া হয় ও কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, যে নবী আল্লাহর সঙ্গে কথাবার্তা করছেন এই নবীর নাম হইল হযরত মুসা কলিমুল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম রে আল্লাহ জানাইল, মুসা আইস্তনে কেয়ারফুল হয়ে যাও, সাবধান হয়ে যাও, যদি কোনো ভুল করিলাও আমি আল্লাহ কোনো সময় তোমারে ছাড়িয়া দেব না, সাবধান। মুসা আলাইহিস সালাম এক দুঃখ লাগি গেল রে আল্লাহ, বহু দিন তো কথাবার্তা করিয়া আর আপনি আমারে ইলা কড়া হুঁশিয়ারি দিলা না, আজকে কড়া হুঁশিয়ারি দিলে একটা দুঃখ আইব না। একজনের লগে তো মায়া মহব্বত প্রেম ভালোবাসা, হঠাৎ যদি কোনো মাত মাতেন তখন মনে দুঃখ আয় না, দুঃখ আয়। আমার বুজুর্গান, হযরত মুসা আলাইহিস সালামে আল্লাহর দরবারে নিবেদন করেন যে আয় আল্লাহ, কোন দিনে তো কড়া হুঁশিয়ারি দিলা না, আজকে কোন কারণে আমার কড়া হুঁশিয়ারি দিলায়? আল্লাহ জানাইল, ও মুসা, তুমি জানো না, তুমি যখন ডেইলি দিন ঘর তলে বাইরে যাই, তোমার বিদ্যা মা জননীর ইজাজত লইয়া বাইরে যায়, তোমার মায় আমার দরবারও দুই হাত তুলিয়া দোয়া করতায়, আল্লাহ আমার জাদু মুসা কলিমুল্লাহ ঘর তলে বাইরে যার, যদি আপনার সামনে কোনো ভুল করিলাই আমি মায় দোয়া করি আর আমার জাদু মনির দরবার কর করিও না। আল্লাহ জানাইল, ও মুসা, যে মায় তোমার জন্য আমার দরবারে প্রতিদিন দোয়া করতা, আজ তোমার মা জমিন নাই, দুনিয়া তুলে বিদায় নিছে, তোমার দোয়ার দরজা বন্ধ হয়ে গেছে, এখন তোমার দোয়ার দরজা নাই রে, এখন যদি কোনো ভুল করিলাও আমি আল্লাহ কোনো সময় তোমারে ছাড়িয়া দেব না।
হায় রে হায়, একজন নবীর ব্যবহারে যদি এত সতর্কবাণী, আপনার আমার ব্যবহারে কেমন হইব বলছে জি? বাইরে জোয়ান, মা বাবা দোয়ার দরজা, মা বাবা যদি আওলাদের উপরে রাজি তখন খুশ হয়ে যায়, এই মানুষের উপরে আল্লাহ খুশ রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ। বিশ্বাস আছে নি আপনারা? হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। যার উপর তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। যার উপর তার মা বাবা নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে নারাজ হয়ে যায়। আমার বুজুর্গ, হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। যার উপর তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। যার উপর তার মা বাবা নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপর নারাজ হয়ে যায়। এর কারণে বাইরে জোয়ান, শুধু নামাজ পড়ি আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব নয়, রোজা ধরিয়া জান্নাতে যাওয়া সম্ভব হইত নাই, হজ করিয়া জান্নাতে যাওয়া সম্ভব হইত নাই, কোন ইবাদতের মাধ্যমে জান্নাতে যাওয়া সম্ভব হইত নাই, যদি তোমার মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায়। এটা বহু জোয়ান আছে, মার লগে মাতই না, বাবার লগে সিজিল না, ইলা আছে না। বহু জায়গাত আপনার আর এই এলাকাত অবশ্য শান্তিশিস এলাকা, এই এলাকাত বেড়া নাই, অন্যান্য জায়গাত বেজান খবর মিলে সন্তানে মারে মারে বাবারে মারে রাখছেন না। এই মানুষ জমিনও থাকতে দুজখর সার্টিফিকেট লইয়া বন্ধা বিদায় নেই। কারণ মা বাবার যদি বদদুয়া পড়ে যায়, দুনিয়া আখেরাতে তোমার কোনো শান্তি মিলবে না। দনের বরকত আল্লাহ উঠাইবা, হায়াতর বরকত আল্লাহ কমাই লইবা, অভাবের জীবন হইবা, ইজ্জতের জীবন হইতা না, বেইজ্জতি জীবন হইব, মারা যাইবা। যদি বদদুয়া লাগি যায়, এই বদদুয়ার কারণে তোমার জবান বন্ধ হইব, মৌতের সময় কলিমা নসিব হইত না, হইব। আমার বুজুর্গান, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ দাখালাল জান্নাহ। রাসূলুল্লাহ ফরমায়, যদি মানুষের জীবনের শেষ সময় মরণের সময় কলিমা পড়িয়া মারা যায়, আমার নবী ফরমায় দাখালাল জান্নাহ, আল্লাহ সঙ্গে সঙ্গে জান্নাত জায়গা দিলেন। সুবহানাল্লাহ।
মৌতর সময় যে পরীক্ষা হয়ে যায়, এ বড় মারাত্মক ধরনের পরীক্ষা। কারণ এই সময় শয়তান সামনে হাজির থাকে, আপনার ইমানরে লুটিয়ে নেওয়ার চেষ্টা করে। এর কারণে যদি জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করেন, আল্লাহর ইবাদত করেন, হক হালালে চলিয়া যায়, হারাম রে বর্জন করেন, হালাল রে গ্রহণ করেন, ফরর হক রে মারিয়া খাইতাম না, আমানত রে খেয়ানত করতাম না, বলে না এতিম রে মিসকিন রে অসহায় নিরুপায় গরিব মানুষরে জমিনের সাহায্য সহযোগিতা করবা, আল্লাহ তোমার দুনিয়া আখিরাতে আল্লাহ সাহায্য করে লইবা। সুবহানাল্লাহ। আইজ আমরা জমিনও এতিম রে মায়া করি না, ইলা আসি না, বহু মানুষ আছে এতিম রে ভাইবা মায়া কর্তা, মিসকিন রে ভাইবা মায়া কর্তা, আল্লাহর ইবাদত কর্তা, মা বাবার খেদমত কর্তা, মা বাবার সামনে উফ শব্দ ব্যবহার আপনি করতে পারতাই না। আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করে দাও, আর কোন জিনিসের নাই আমি আল্লাহর ইবাদত করে দাও, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর দুই নম্বরে এই জমিনের মধ্যে তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে দাও, তোমার মা বাবার খেদমত করো, তোমার মা বাবার সঙ্গে সুন্দর ব্যবহার করিয়া যাও। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমার আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি হল, তোমার মা বাবা দশজন অথবা একজন যদি জমিনের মধ্যে বৃদ্ধ হয়ে যায়, তোমার মা বাবার লোকের সুব্যবহার করিয়া যাও, ইলা কোনো খাম জমিন করিও না, মা বাবার সামনে শব্দ ব্যবহার করিও না। যদি মা বাবার সামনে শব্দ ব্যবহার করিলাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য বরবাদ করে লাইবা। উফ শব্দ ব্যবহার করতাম না, কারণ এরা হইলাম মা, এরা খারাপ মা বাবা।
এক শখসে রাসূলুল্লাহর কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই জমিনের মধ্যে আমি খার খেদমত করতাম। আল্লাহর হাবিবে ফরমান তোমার মার। দুই নম্বরে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, এই জমিন আমি খার খেদমত করতাম তোমার মার। তিন নম্বরে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে আমি খার খেদমত করতাম। রাসূলুল্লাহ ফরমান তোমার মার। চার নম্বরে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই জমিনে আমি খার খেদমত করতাম। রাসূলুল্লাহ ফরমান, হে যুবক, এই জমিনে তোমার বাবার সঙ্গে তুমি ভালো ব্যবহার করিলা। বাবার কথা একবার, কয়বার? একবার। আর মার কথা তিনবার। এখন দাম খার বেশি? খার মা। বোঝা যার তো বলে না, মার দাম বেশি না। ও হিসাবে নবীজি হয়েছে সেই যুবকে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, বাবার কথা একবার আর মার কথা তিনবার হইলে কারণটা বুঝলাম না। রাসূলুল্লাহ ফরমান, হে যুবক, মার কথা তিনবার হইলাম, বাবার কথা একবার হইলাম, এর কারণ হইল আওলাদের জন্য জমিন মা বাবাই কষ্ট করেন, আওলাদের জন্য মা বাবাই জমিন কষ্ট করেন, কিন্তু বাবাই যে কষ্ট করেন এতনে তিন গুণ বেশি মায় জমিন কষ্ট করে। বাবাই জমিন কষ্ট করেন, খাই কারবার করিয়া ব্যবসা বাণিজ্য করিয়া সন্তানের জমিন লালন পালন করেন, কিন্তু মায়ের যে কষ্ট করেন এলা কষ্ট জমিন কোনো মানুষে করে না। আমালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতুহু কুরহা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, মায়ের সর্বপ্রথম আওলাদের জন্য কষ্ট করেন, মায়ের সন্তানদের এই জমিন দশ মাস দশ দিন মায়ের জমিন গর্ভ ধারণ করিলাই, যখন সন্তান জমিন জন্মগ্রহণ করে এই সময় মার যে কষ্ট হয়ে যায়, এলা কষ্ট জমিন কোনো মানুষের হয় না। হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। মায় সন্তানের জন্য সর্বপ্রথম কষ্ট করেন, মায় গর্ভধারণ করেন। সন্তান যখন মার গর্ভ হয়, সন্তান বড় হয়, মার ঘুমাইলে শান্তি নাই, খানি খাইলে জমিন শান্তি নাই, নমাজ পড়িতে শান্তি নাই, মার জমিন অনেক ধরনের অসুবিধা হয়। এই সময় মা আল্লাহর দরবার দোয়া করে নাই, আল্লাহ তোমার দরবার দোয়া করি আর আমার জাদুমণির হায়াত আপনি মৌলায় বাড়াই দে।
দোয়া করেন না যে আল্লাহ আমার জাদুমণির হায়াত আপনি মৌলায় বাড়াই দেব। ওই সময় মায়ের দোয়া করতা। মার দায়িত্ব হইল সন্তান যখন জমিন তোমার গর্ভ আই যায় তখন মায় জমিনও বেশি বেশি করে নমাজ পড়িতা, তসবিহ তাহলিল করতা, আল্লাহর কালাম কোরআন শরীফ তেলাওয়াত করতা, নেক আমল করতা। এর কারণে এই সন্তান যখন জমিনে জন্মগ্রহণ করব, এই সন্তান বড় হইব, একে নমাজ পড়িব, ইবাদত করব, তসবিহ তাহলিল করব, আল্লাহর কালাম কোরআন শরীফ তেলাওয়াত করব। সুবহানাল্লাহ। মায় যত বেশি পারো এই সময় জমিন আল্লাহ আল্লাহ করতা। এই ধরিব নি সাব মনে হয় আপনার আর বুড়া লাগে, আমার পঞ্চায়েত সাহেব রয়েছে না, তাই ঘরে পড়ে গেছে। আমি যে বিষয় দেব হয়েছে আপনার আর অসুবিধা হবে না, ঠিক আছে না? এখানে বুধ ভাই আপনারা লড়ই না, সিন্নি আইব বেশ দেরি না, বুঝাইছেন? মানুষ বেজার হইয়া এখানে উপাস বই রয়েছে। জেলা রোজা ধরার বাদে একবার গোয়ামুরি আনি দেখো না, দুঃখ লাগে দেখি, বুঝাইছেন? সিন্নি তৈয়া আইছি, প্যাকেটিং চলে, আমি সময় বেশ নষ্ট করতাম না, কারণ আপনার আর কষ্ট। এর বাদেও আমি যতটুক সম্ভব হইব আলোচনা করবো ইনশাআল্লাহ। আমি যে বিষয় দিছে বিষয়ের উপরে মাতিয়া হয়তো খেউরের বালা লাগে, খেউরের বুড়া লাগে, কারণ এই জমিনও মা বাবা আল্লাহ এক নিয়ামত আমার দান করছে। মা বাবা এক নিয়ামত, যার মা আছেন, অনেকে মা আছেন বাবা আছেন, সন্তানে মা বাবার কদর বুঝে না, বুঝেন বুঝে না। আর অনেকের মা বাবা জমিনও নাই, আল্লাহর বন্দায় খান্দে আর দোয়া করে যে আল্লাহ আমার মায়ের বাবা জমিনও নাই, আমার মা বাবার কবর আপনি জান্নাতের বাগান বানাই দিও। সারাই আল্লাহ আমিন। সাধারণভাবে পরীক্ষা করে দেখবা ও সামনের যে মাস, এই মাসের নাম হইল মাহে রমাদানুল মুবারক মাস। রোজা মাস আবার বাদে বহু জোয়ান আছে এক লগে মারে দারোয়ানিয়া বাবারে দারোয়ানিয়া সন্তানে জমিনে ইফতার করে করে না। আর যদি গড় মেঙ্গা খেয়তা হয় তা কইবা হন নিয়া দিলাম মাইয়ে তান ভালঙ্গ বইয়া ইফতার করে, কারণ তাইন তান অন্য কথা ওই না জেলার সুবিধা। কিন্তু নেককার আওলাদ যদি থাকে, বালা আওলাদ থাকে, তাহলে কইব মাই আমার দারোয়াও, বাবারে দারো লইয়া ইফতার বন্দায় করেন, করেন না। সন্তানে যখন ইফতার করে বাইরে জোয়ান রোজা মাস ইফতার সামনে লইয়া আল্লাহর দরবারে দোয়া করিও, আল্লাহ তোমার দোয়ারে কোনো সময় ঘুরাই দিতা নাই। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গাফুরু ইয়া গাফুরু ইয়া গফুর। আল্লাহর দরবারে দোয়া করিও যায়, আল্লাহ আমার রোজারে আপনি মওলায় কবুল ফরমাও। আল্লাহ রোজা মাসের উসিলায় আমার জীবনের গুনাহ মাফ করে দাও, সারাই হওয়া আমিন। বন্দায় যখন জমিনে রোজা ধরে, রোজা ধরার পরে মাগরিবের মুহূর্তে বন্দায় ইফতার সামনে লইয়া দোয়া করে, আল্লাহ জানেন আমার ফেরেশতা হল তোমরা সাক্ষী রই যাও রে, আমার বন্দায় জমিনও আমারে খুশ করার জন্য, আমার নবীর জমিনও রাজি করার জন্য, আমার বন্দায় জমিনও চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা জমিন উপবাস হইয়া রোজা ধরছে, আমি আল্লাহ আমার বন্দার জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। খালি উপবাস থাকার নাম রোজা নেই, অথই না? হ্যাঁ, রোজা ধরার বাদে আমরা কোনো মাত মাতিতাম না। কোনো মাত বলতে কারণ মানুষের গীবত করতাম না, চগলগিরি করতাম না, শেখায়ত করতাম না। ও জিনিসে তো আমরা ধ্বংস হয়। কারণ রোজা ধরিয়া এমনিতে যদি কোনো মানুষে কোনো মানুষের গীবত করে, শেখায়ত করে, চগলগিরি করে, বন্দা ধ্বংস হয়ে যায়। আর গীবত যদি বন্দায় করে, সে তার মরা বাড়ির মাংস খাওয়ার সমান। নাউজুবিল্লাহি মিন জালিক। এর কারণে বাইরে জোয়ান আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। জিনা হইল গুনাহ কবিরা, গীবত হইল গুনাহ কবিরা। রাসূলুল্লাহ ফরমায় জিনা তলে আরো বাদ খাম হইল মানুষের গীবত করা। জিনা তলে আরো বড় গুনাহ, তার নাম হইল গীবত। কিলা ইয়া রাসূলুল্লাহ, এ তলে বড় কি হইল? আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম তোমরা জানো না, বন্দায় যদি ভুলবশত জমিন জিনার কাম করিলায়, বন্দায় যদি আল্লাহর দরবারে খালিস নিয়তে তওবা করিলায়, আল্লাহ বন্দার জীবনের গুনাহ মাফ করে দিলাই। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ ফরমাইল, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি এখন এই জমিনের মধ্যে যদি কি করো, তুবু ইলাল্লাহ, এই জমিনের মধ্যে আমি আল্লাহর দরবার তওবা করিলাও, তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত খালিস নিয়তে সরল মনে জমিনের মধ্যে তওবা করিলাও, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইল, বান্দায় জমিন গুনার কাম করব, গুনার কাম করিয়া বান্দায় তওবা করব, আল্লাহ মাফ করবা। আর যখন বান্দায় গীবত করে লইব, যার গীবত করব এই মানুষে যত সময় পর্যন্ত মাফ করবা না, আল্লাহ অত সময় পর্যন্ত মাফ করিয়া দিতা না।
ও মাত বোঝা গেছে তো, যার গিল্লা গিবত করব এই যত সময় মাফ করে দিতা নাই আল্লাহর যাতে তোমার এই গুনারে মাফ করে দিতা নাই। এর কারণে আমার অনুরোধ হইল, সামনে রোজা মাস, রোজা ধরার বাদে বহুতর এক আমল হয়ে যায়, জোহরের বাদে আসরের বাদে টাইম পাসর লাগি বইয়া এই ধরনের কথাবার্তা করি। আমি অনুরোধ করি হইয়ার ভাইয়ে, সারাদিন রোজা ধরবায় এই রোজা বেখামাই হইব, কারণ আল্লাহর দরবারে তোমার রোজা কবুল হইতো না, হইব নি হইতো না, ইরাই ধরিব নি। আজ ওয়াজও মনে মনে প্রতিজ্ঞা করে নিতাম যে আল্লাহ রোজা মাস আমরা ফরর মাতার মাতিতাম না, আল্লাহ বুঝা তৌফিক দান করুক সারাই হোক আল্লাহ আমিন। সারাদিন মানুষের রোজা ধরে, আর যদি গিবত করিলাইতে বন্দা এই রোজা খামো লাগতো না, লাগবো খামো লাগতো না। এর কারণে আমি বারবার হইয়ার আপনারা আপনারা খেয়াল করক, কারণ ইমানদার মুমিন মুসলমানের রোজা ধরার বাদে যদি কোনো মানুষে মারি দে বন্দায় নিচে দিছে ইয়া যায় কি যায় কি না, কারণ কিতা বন্দায় হয় আমি রোজা ধরছি, সবর করে লিতায়, ধৈর্য ধারণ করতে হয়। একজনে আপনারে গালি দিলে আপনার সবর করিলাও, এর জেজা আল্লাহ আপনারে দিবা, এর বদলা হে নিশ্চয় পাইব। আপনি সবর করতে হয়, ধৈর্য ধারণ করতে।